নমস্কার সকলকে, কেমন আছেন আপনারা সবাই? আমি কিন্তু বেশ ভালো আছি। আমরা কিন্তু অনেকে চিংড়ি মাছের মালাইকারি খেয়েছি, কিন্তু আজকে আমি বানাবো কাতলা মাছের মালাইকারি। চলুন দেখে নিই তাহলে রেসিপিটা। উপকরণ কিন্তু খুবই ঘরোয়া, তাই ফটফট দেখে নিই কে কি আমাদের লাগছে। লাগছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা বাটা, গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা চিরা, কাতলা মাছ, নারকোলের দুধ, সর্ষের তেল আর নুন, চিনি, শুকনো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। এই উপকরণ দিয়েই কিন্তু আজকে আমাদের কাতলা মাছের মালাইকারি তৈরি হবে। আর লাগছে ঘি, যেটা আমি একদম লাস্টে দেব। চলুন তাহলে গ্যাসটাকে অন করে আগে কড়াইটা গরম করে নিই। কড়াইটা গরম করে কিন্তু আমি তারপরে সর্ষের তেল অ্যাড করব। এই রান্নায় কিন্তু সর্ষের তেলেই হবে, এর মধ্যে কোনো সাদা তেল ব্যবহার হবে না। আচ্ছা, সাদা তেল ব্যবহার হলে যে ওই মালাইকারির যে একটা সুন্দর ফ্রেগ্রেন্স, সেটা কিন্তু আসবে না। তাই আগে আমি সর্ষের তেল দিয়ে দিলাম আর দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেব। যখন তেল থেকে মোটামুটি স্মোকটা বেরোবে, তারপরে কিন্তু আমি একে একে মাছগুলোকে ভেজে নেব। তাই তেলটা গরম হওয়া অবধি কিন্তু আমাদেরকে অপেক্ষা করতে হবে। তেলটা গরম হলে কিন্তু তেলের একটু কালারটা চেঞ্জ হয়ে একটু গ্রিনিশ হয়ে যাবে, তখন আমরা মাছগুলোকে ছেড়ে দেবো। আচ্ছা, এখন আমি এক এক করে মাছ ভেজে নেব। মাছ ভাজতে হবে খুব শক্ত করে নয়, মানে অনেকক্ষণ সময় নিয়ে খুব ডিপ ফ্রাই করতে হবে না, হালকা হালকাই মাছগুলো ভাজবো, যাতে মাছের ভেতরে যে জুসটা থাকে ওটা মানে রিটেন হয়ে যায়। এরকম না যে খুব ভাজলাম একটা চিউই এফেক্ট এসে গেল মাছে, সেটা কিন্তু আমরা একদম করব না। কারণ আমরা চিংড়ি মাছের মালাইকারিতেও চিংড়ি মাছ যত অল্প ভাজা হয় ততই কিন্তু চিংড়ি মাছ সফট থাকে। বেশি ভাজা হয়ে গেলে কিন্তু যে কোনো মাছ মাংসই খুব রাবারি হয়ে যায়, একদম চিউই হার্ড হয়ে যায়। সেহেতু আমরা মাছটাকে মাংসটাকে যখনই আমরা যা করব ননভেজ, একটু হালকা হাতে একদম হাই ফ্লেমে করব, যাতে একদম জুসটা রিটেন থাকে। এখন আমি আস্তে আস্তে মাছগুলো ভেজে নিচ্ছি এপিট ওপিট করে। আমি 4টে মাছ ভাজবো। প্রথমে আমি দুটো মাছ ভেজে নিচ্ছি, তারপরে একটা একটা করে ভাজবো, তার কারণ আমার কড়াইটা একটু ছোট আর মাছের সাইজগুলো কিন্তু বেশ বড় বড়। মাছ ভাজতে ভাজতে আমি জিজ্ঞেস করে নিই আপনাদের কাদের কাদের মালাইকারি খুব পছন্দের। আমি কিন্তু মালাইকারি খেতে খুবই ভালোবাসি, তার কারণ আমার না ওই নারকোলের যে দুধের একটা গন্ধ, সেটা কিন্তু বেশ ভালো লাগে।
আচ্ছা, আরেকটা কথা, নারকোলের দুধ কিন্তু আপনারা বাড়িতেও বানাতে পারেন। নারকোলটাকে মিক্সিতে পেস্ট করে নেবেন ভালো করে, তার মধ্যে জল দিয়ে একটা ফ্রেশ কটন ক্লোথসের মধ্যে কোকোনাট পেস্টটা দিয়ে দেবেন এবং ওটাকে ভালো করে নিংড়ে নিলেই কিন্তু দুধ বেরোবে। আপনারা বারবার এই প্রসেসটা করলে কিন্তু আপনারা অনেকটাই দুধ পাবেন। কিন্তু আমার একটা ছোট্ট ছানা আছে 6 মাসের, তো যেহেতু আমি এতটা সময় পাবো না, তাই কিন্তু আমি দোকান থেকে কোকোনাট মিল্ক কিনে এনেছি। নয়তো বাড়িতে বানালে কিন্তু কোকোনাট মিল্কের গন্ধটা আরও ভালো আসে, তার কারণ কোকোনাট মিল্কটা কিন্তু খুব ফ্রেশ থাকে। যাই হোক, উপায় নেই দেখে কিনতে হচ্ছে মার্কেট থেকে, কিন্তু সময় থাকলে আমিও বাড়িতেই বানানো প্রেফার করি। এখন আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এর মধ্যে লবঙ্গ, এলাচ আর দারচিনি রয়েছে। একটু এটার ভালো গন্ধ বেরিয়ে আসলেই কিন্তু আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচির জায়গায় কিন্তু আপনারা পেঁয়াজ বাটাও ইউজ করতে পারেন, তাহলে গ্রেভিটা আরও বেশি স্মুথ হবে। আমি পেঁয়াজ কুচি মানে আমি পেঁয়াজ বাটা আর ইউজ করিনি, আমি পেঁয়াজ কুচি ইউজ করেছি, তাতেও গ্রেভিটা সুন্দর হয়। কিন্তু পেঁয়াজ বাটাও এর পরিবর্তে আপনারা ইউজ করতে পারেন। আর এখন আমি ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু একটু ধৈর্য ধরে ভাজতে হবে। আর ফ্লেমটা এই সময় কিন্তু আমি মিডিয়াম করে দেবো, তার কারণ তেলটা অলরেডি খুব গরম। সেক্ষেত্রে আমি যদি মিডিয়াম ফ্লেমে না করি, পেঁয়াজগুলো কিন্তু পুড়ে যেতে থাকবে আর সেটা কিন্তু একদমই ভালো টেস্ট আসবে না। তাই মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে কিন্তু পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। একটু ধৈর্যের কাজ, কিন্তু ভালো করে করলে পেঁয়াজটা যতক্ষণ হালকা গোল্ডেন গোল্ডেন না হচ্ছে আমি ভালো করে ভাজবো। তারপরে আমি কিন্তু টমেটো কুচি যেটা আমি কেটে রেখেছি সেটা দিয়ে দেব। টমেটো কুচিটা দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। টমেটোর যে কাঁচা গন্ধটা আছে যাতে কষতে কষতে ওটা চলে যায়। টমেটোর কাঁচা গন্ধ থাকলে কিন্তু রান্নাটা একদমই ভালো হবে না, স্পেশালি স্মেলটা যেটা ওটা একদম বাজে আসবে। তো ভালো করে কষতে হবে টমেটোর কুচিটা। আর তারপরে কিন্তু আমি আদা বাটা দেবো। আমি কিন্তু এখানে ডাবরের আদা বাটা ইউজ করেছি। ডাবরের কিন্তু একটা জিঞ্জার গার্লিক পেস্ট আছে, আবার ওরা সেপারেটলি জিঞ্জার পেস্টও বার করেছে এবং গার্লিক পেস্টও। তো আমি ওই জিঞ্জার পেস্টটা ইউজ করেছি। ওটাকে ভালো করে আমি এখন নাড়াচাড়া করে সব কিছু ভালো করে কষিয়ে নেব।
কষিয়ে নিলে কিন্তু তারপরে আমি গুঁড়ো মশলাটা ব্যবহার করব। আপনারা চাইলে আমি যে কাশ্মীরি রেড চিলি পাউডার দেখিয়েছি সেটা নাও ইউজ করতে পারেন। আপনারা শুধু লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন বা পুরো রান্নাটাই কাঁচা লঙ্কায় করতে পারেন। আর চিংড়ি মাছের মালাইকারি বা কাতলা মাছের মালাইকারি যেটাই করবেন সেখানে কিন্তু চিনি মাস্ট, তাই চিনি কিন্তু দিতেই হবে। আর এখন আমি সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। আমার এখানে একটু গুঁড়ো মশলাগুলো কম লেগেছে দেখে আমি পুরো ট্রেটাই ধরে দিয়ে দিলাম। তাতে আমার সুবিধাই হয়েছে, আমাকে পরে নুন চিনি আর কিছু আলাদা করে অ্যাড করতে হয়নি। আমার যতটা দরকার ছিল ততটা আমি অ্যাড করে দিয়েছি। আর এখন সেইটাকে পুরো গুঁড়ো মশলা দিয়ে একদম ভালো করে কষবো যাতে তেল বেরিয়ে আসে। তেল বেরিয়ে আসলে কিন্তু আমি নারকোলের দুধটা অ্যাড করব। তার আগে আমি একটু জল দেব। জল দিয়ে কিন্তু আরেকটু মশলাটাকে কষিয়ে নেব। রান্না যত কষানো হবে ততই কিন্তু খেতে ভালো হয়। আমার কিন্তু একদম কষিয়ে যখন তেল বেরিয়ে আসে তখন কিন্তু আমি জল অ্যাড করি। তাতে কিন্তু আমি সবসময় দেখেছি রান্নাটা যত মজে যায় তত কিন্তু খেতে ভালো লাগে। আর ওই যে গ্রেভিতে একটা রিচনেস, ওটা কিন্তু কষানোতেই আসে। আর জরুরি নয় যে আপনারা অনেক মশলা ব্যবহার করলেন, কিন্তু ভালো করে কষালে কিন্তু রান্না সত্যিই খুব সুস্বাদু হয়। এখন ভালো করে তেলটা বেরিয়ে গেছিলো রান্নায়, তারপরে আমি নারকোলের দুধটা ব্যবহার করেছি। আমি কিন্তু পুরো নারকোলের দুধটা এখন ব্যবহার করব না, আমি কিন্তু আবার একদম রান্নার শেষে একটুখানি দেবো নারকোলের দুধ। তো অল্পখানি আমি কিন্তু এখন দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ আমি কষাবো ততক্ষণ কিন্তু মানে এতক্ষণ আমি কষাবো যতক্ষণ ভালো করে তেলটা না বেরিয়ে যাচ্ছে। তারপরে আমি কিন্তু আমার যতটা ঝোল লাগবে সেই হিসাবে আমি জল অ্যাড করে নেব। যেই কাপে আমি নারকোলের দুধ ব্যবহার মানে ঢেলেছিলাম সেই কাপ মাপেই কিন্তু আমি 3 গ্লাস আরও জল দিয়েছি। তো সেইখানে কারণ আমার এতটা গ্রেভি লাগতো, আপনাদের যদি কম লাগে তাহলে কম গ্রেভি ইউজ করবেন। সেক্ষেত্রে লঙ্কা, নুন এগুলোও একটু কম দেবেন, আর চিনি। আচ্ছা, নুন, চিনি, লঙ্কা গুঁড়ো এইগুলো কিন্তু একদমই আপনাদের টেস্ট হিসাবে। যারা ঝাল কম খান তারা ঝাল কম দেবেন, যারা নুন চিনি কম খান তারা নুন চিনি কম দেবেন। আমাদের বাড়িতে কিন্তু একটু চড়া স্বাদের খাবার খায়, তাই জন্য আমি কিন্তু আমাদের বাড়ির পরিমাণ হিসাবে দিয়েছি। আপনারা যদি নুন চিনি কম খান সেক্ষেত্রে আপনারা কিন্তু কম ব্যবহার করবেন।
তাতে আপনাদের টেস্ট হিসাবে ওটা ব্যালেন্স আউট হয়ে যাবে। এখন আমি ঝোলটা ফুটতে দেব। ঝোলটা খুব ভালো করে না ফোটা অবধি কিন্তু আমি মাছগুলো ছাড়বো না। আমি যখন দেখব ঝোলটা ফুটে বেশ থিক হয়ে গেছে গ্রেভিটা, তখনই কিন্তু আমি মাছগুলো ছাড়বো। এবং মাছগুলো ছাড়ার পরেও কিন্তু আমি বেশ খানিকক্ষণ মাছগুলোকে দিয়ে ফোটাবো। আমি এখন ঝোলটা ফোটার অপেক্ষায় রয়েছি। ভালো করে ফুটে গেলে তারপরে আমি রান্নাটা আগে প্রসেস করব। আমি কিন্তু এই সময় ভিডিও করার সময় আমি কিন্তু রান্না দেখতে থাকি দাঁড়িয়ে পেছন থেকে, কারণ আমার কিন্তু এই যে ঝোল ফোটার সময় যে আওয়াজ হয় বা ঝোলটা যখন ফোটে আমার কিন্তু দেখতে খুব ভালো লাগে। আর আমি যেহেতু রান্না করতে খুব ভালোবাসি না, আমি যখন রান্না করি আমি ঠায় কিন্তু কড়াইয়ের সামনেই দাঁড়িয়ে থাকি, আমি কিন্তু এদিক ওদিক যাই না। সেটা আমার এতই ভালো লাগে দেখতে। আমি জানি না, আমার লাভ ল্যাঙ্গুয়েজই হচ্ছে রান্না করা। আমার যদি কারোর প্রতি খুব সত্যিই ভালোবাসা থাকে, আমি তাদেরকে ভালো রান্না করে খাওয়াতে চাই। তোমাদের লাভ ল্যাঙ্গুয়েজ কি আমাকে নিশ্চয়ই জানাবে। ঝোলটা যখন ভালো করে ফুটে উঠেছিল তখন আমি গ্যাসটাকে লো করে মাছগুলোকে ছেড়ে দিয়েছি, তারপরে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। এখন আমি বাকি নারকোলের দুধটা ব্যবহার করে নিলাম। এই নারকোলের দুধটা কিন্তু 200 ml এর, আমি কিন্তু পুরোটাই ব্যবহার করে নিয়েছি ঝোলে। আর নারকোলের দুধ প্রপার পরিমাণে দেওয়ার জন্যে গন্ধটা খুব সুন্দর এসেছিলো। আর লাস্টে একদম ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে কিন্তু আমি গ্যাসটা অফ করে দেবো। তোমাদের রান্নাটা কেমন লাগলো আমাকে নিশ্চয়ই জানাবে। খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। বাড়িতে নিশ্চয়ই একবার ট্রাই করো। আর ট্রাই করে খেয়ে যদি ভালো লাগে তাহলে আমাকে কিন্তু জানিও, একদম নিচে কমেন্ট করে দিও। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ভিডিওতে আমি আবার নতুন কোনো রান্না নিয়ে আসবো। আশা করি আপনাদের চ্যানেলটা ভালো লাগবে। নতুন চ্যানেল, একটু সাপোর্ট করবেন। Thank you so much.